হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগত। অনেক দিন আগে একটি সেল পোস্ট দিছিলাম খাঁচার, তো ছাদটা চেঞ্জ করবো বিধায় খাঁচাটা সেল করে ফেলবো বলছিলাম। তো মাঝখানে ছাদটা চেঞ্জ করতে অনেক দিন সময় লেগে যায়। ওই যে ওই ছাদে কবুতরগুলো অলরেডি ট্রান্সফার করে ফেলা হয়েছে, ছাদে কাজ অনেক বাকি ছিল। তো এক ভাই খাঁচাটা নেওয়ার জন্য আমাকে বলছিল, দামাদামিও হয়ে গেছিলো, কিন্তু সময়ের কারণে আমি আসলে কবুতরগুলা ছাদ চেঞ্জ করতে পারিনি বিধায় আমি আর তাকে খাঁচাটা দিতে পারিনি। আর যার যে জিনিস দরকার থাকে সেই জিনিস তো আর এত লং টাইম সময় নিয়ে এসে নিবে না, এটাই স্বাভাবিক। তো ওই ভাইয়ের পরে আমি রিকোয়েস্ট করলাম যে ভাই দুঃখিত, আমি আসলে এত দ্রুত খাঁচাটা দিতে পারবো না, আমি ভাবছিলাম হয়তো দিতে পারবো, যার কারণে পোস্টটা দিছিলাম। তো খাঁচাটা তখন আর দেয়া হয় নাই। তো ইদানিং আমি খাঁচাটা খালি করতে পারছি, প্রায় 2 মাস সময় লেগে গেছে। কেউ তো আর 2 মাস আমার জন্য বসে থাকবে না, এটাই স্বাভাবিক। আমারও যদি কারো কাছ থেকে কোনো কিছু দরকার থাকে বা কেনার থাকে তো এতদিন তো আর ওয়েট করা যায় না। তো যার কারণে আমি ওই ভাইকে আর খাঁচাটা ট্রান্সফার করতে পারিনি বিধায় খাঁচাটা রয়ে গেছিলো। তো এই সপ্তাহখানেক হবে আমি পুরা খাঁচা খালি করছি, সপ্তাহ 8 দিন পুরা খাঁচাটা খালি করছি। এখন পুরা খাঁচাটাই খালি। যদি কোনো ভাই এবং বন্ধুর দরকার থাকে যোগাযোগ করবেন আমার সাথে। অনেক হেভি একটি খাঁচা। চলেন আমি খাঁচাটির পুরো সম্পূর্ণ ভিডিও দেখাই দিচ্ছি, কিভাবে কি আছে, কত ফিট আছে। তো আপনারা ভিডিওটি দেখে যার দরকার থাকবে যোগাযোগ করবেন আমার সাথে। অতি শীঘ্রই আমি খাঁচাটা সেল করে ফেলবো ইনশাল্লাহ। চলেন খাঁচাটা দেখাই। আসসালামু আলাইকুম। এই পাশের পাটটা আছে 5 ফিট 4 ইঞ্চি অথবা 6 ইঞ্চি, আর এই পাশের পাটটা আছে পুরো 5 ফিট। হ্যাঁ, পাশে পাশে টোটাল এখানে আছে হচ্ছে 10 ফিট 4 ইঞ্চি, আর উচ্চতায় আছে আপনার 3.5 ফিট অথবা 4 ফিট আছে উচ্চতায়, আমার সঠিক এটা খেয়াল নাই, মেবি 4 ফিটই আছে। আর এই যে উপরে হচ্ছে আপনার টিন দিয়ে সেট আপ করা, এই যে পুরাটা ফ্ল্যাট বার দিয়ে করা এখানে। হ্যাঁ, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে গেট টেট যা আছে সম্পূর্ণটা ফ্ল্যাট বার দিয়ে করা, মোটা ফ্ল্যাট বার, একদম হেভি। পুরা খাঁচা যেই নিবে সামনে দিয়ে রং করলে আবার পুরা নতুন হয়ে যাবে। নিচের যে অংশটা এটা পুরাটা 5 ফিট আছে, আর ভেতরে আছে এইভাবে 3 ফিট। হ্যাঁ, ভেতরে আছে 3 ফিট। এই যে মোটা রড দিয়ে করা পুরা তলাটা। আর মাঝখানে পার্টিশনটা হচ্ছে এই যে এরকম একটা অ্যাঙ্গেল দিয়ে পুরাটা বানানোর পর এই নেট দিয়ে করা আর কি। নেট বলতে এটা কিন্তু মোটা নেট, এটা যে প্লাস দিয়ে কাটবে না, ওই নেট দিয়ে করা। হ্যাঁ, অনেক হেভি করে। এই পাশেরটাও সেম ওইভাবেই করা, চারপাশে অ্যাঙ্গেল দিয়ে এই মোটা যে নেটগুলো আছে এই নেট দিয়ে করা, যেটা আর কি প্লাসে কাটে না।
এইভাবে করা। আর ওই পাশে এই যে পেছনে জাস্ট এতটুক ওয়াল, হ্যাঁ, আর উপরি সাইডটা যে আছে, উপরি সাইডটা আপনার এক হাতের চাইতে একটু বেশি, এরকম অ্যাঙ্গেল দিয়ে পেছন সাইডটা আমার ওয়াল তো এতটুক ছিল, এই এতটুক আবার এক হাতের চাইতেও বেশি, পুরাটা একদম 10 ফিট এই মাথা থেকে নিয়ে খাঁচার ওই মাথা পর্যন্ত আর ওই পাশের ওয়াল পর্যন্ত, হ্যাঁ, পুরাটা ওই অ্যাঙ্গেল দিয়ে বানানোর পর হেভি করে এতটুকু নেট দেওয়া, হ্যাঁ, পুরা খাঁচাটাই একদম হেভি করে বানানো, একদম আমার ওয়ালের সাথে ফিটিং করা। এই যে দেখেন এখানে এগুলা দিয়ে দেখেন ওয়াল ফিটিং করা একদম। এটা চাইলে আপনি নাট সিস্টেমও করে নিতে পারবেন। নিচেও আমার এখন ওয়ার্লিং করা, এগুলো ওয়ালের ভিতরে ঢুকায় ওয়ার্লিং করা, হ্যাঁ। আর এখানে একটা মাঝখানে পায়া দেওয়া আছে যাতে আর কি দেবে না যায়। এটা আমি এক্সট্রাভাবে করে নিছি, না দিলেও সমস্যা ছিল না, তারপর আমি আমার সেফটির জন্য করে নিছি। দুইটা তালার অ্যাঙ্গেল দেওয়া আছে এখানে, একটা একটা দুইটা। এই পাশেরটাও সেম, এই পাশেরটাও সেম ওইভাবেই করা। তারপর আবার আমি এখানে শিট দিয়ে আটকিয়ে দিছি যাতে বৃষ্টির পানি টানি না যায়, একদম পুরাটা। এই পাশেও একদম পেছনের সাইডটা আমি দেখাই দিচ্ছি, পেছনেরটা একদম পুরা সিট দিয়ে আটকানো, SS seat, ভালো মানের সিট, একদম পুরা মজবুত সিট। পেছনেও পুরাটা সিট দিয়ে লাগানো যাতে বৃষ্টির পানি না যায়। ফার্স্টে আমি হাওয়া বাতাস আসা যাওয়ার জন্য ওটা খোলা রাখছিলাম, পরে খেয়াল করলাম যে বৃষ্টি পড়লে একটু প্রবলেম হয়, পরে আবার আমি সিট আনছি, সিট আইনা পরে আবার একদম পুরাটাই মাথার থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত। আর পেছনে টিন বাড়তি আছে এতটুকু, বৃষ্টির পানি টানি যাবে না। আর এখানে আমি আপাতত একটা প্লাস্টিকের টিন দিয়ে যাতে শীতের দিনের জন্য এটা করে রাখছি আর কি। এটা আপনি চাইলে পুরাটাও টিন দিয়ে করতে পারবেন অথবা প্লাস্টিক দিয়েও ঢেকে রাখতে পারবেন। এই হচ্ছে খাঁচার উপরি অংশ, পুরাটা টিন দেওয়া, 1 2 3 4 5টা টিন দিয়ে ছাদ করা, 5টা টিন দিয়ে ছাদ করা। আমি উপরি ভাগটাও দেখাই দিচ্ছি। এই অ্যাঙ্গেল দিয়ে উপরি ভাগগুলা দুই পাশে দুইটা অ্যাঙ্গেল এবং খাঁচার যে বিটটা আছে এটাও সাপোর্ট পাইছে, হ্যাঁ, খাঁচার বিটেও সাপোর্ট পাইছে এবং দুই পাশে দুইটা অ্যাঙ্গেলও দেওয়া, একদম এই মাথা থেকে নিয়ে ওই মাথা পর্যন্ত 10 ফিটের একটা অ্যাঙ্গেল দেওয়া। আবার এই পাশেও এই মাথা থেকে এই মাথা পর্যন্ত 10 ফিটের একটা অ্যাঙ্গেল দেওয়া।
এই হচ্ছে খাঁচা, এটাও খুব হেভি যে নেট, ওই নেট দিয়ে করা, যেটা প্লাসে কাটা যাবে না। এই হচ্ছে খাঁচা, এই হচ্ছে গেট, আর নিচে আমি পায়া দিছি, হচ্ছে ইটা গাঁথনি করে পায়া দিছি। আপনি চাইলে এটাতে পায়া লাগায়ও নিতে পারবেন, আবার চাইলে এরকম করে ইটা গাঁথনি করেও পায়া দিতে পারবেন। তো এই হচ্ছে খাঁচার বর্তমান অবস্থা। তো যারই লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমার সাথে, এই খাঁচাটা সেল হবে, যার লাগবে খুলে দিতে পারবো। কেউ চাইলে এটাকে দুইটা পার্ট করে আলাদা করেও খাঁচা করতে পারবেন 5 ফিট 5 ফিটের, আবার কেউ চাইলে একসাথেও 10 ফিটের খাঁচা করতে পারবেন, যার যেভাবে ইচ্ছা। কিন্তু কাউকে আলাদা আলাদা পার্ট দেওয়া যাবে না, যার লাগবে পুরা খাঁচাটা একসাথে নিতে হবে। অনেক হেভি খাঁচা, অনেক ওয়েট। এই সামনের যে পাল্লাগুলা, এই পাল্লাগুলা দুইজনে মিলে তারপর উঠাইতে হয়, এত হেভি, একজনের পক্ষে উঠানো সম্ভব না, সম্ভব কিন্তু কষ্ট হয়ে যায়। আর নিচের যে দুইটা পাল্লা আছে, টোটাল পাল্লা আছে হচ্ছে গিয়া নিচের দুইটা পাট, সামনের দুইটা পাট, মাঝখানের একটা পাট এবং সাইডের একটা পাট। আর পেছনের হচ্ছে এক হাতের চাইতে বেশি, হ্যাঁ ধরেন এক হাত এক পাঞ্জা এতটুক পেছনের বডি আছে, আর নিচের বডি 2.5 ফিটের মতো, পেছনের সাইড নাই। আর এই পাশে সেম, এই পাশেও সেম, সাইডের ওয়ালটার 2.5 ফিটের মতো নাই, উপরের পার্টটা আছে। যারই লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। অল্প কিছু খরচ করতে হবে পেছনের পার্টের জন্য আর সাইডের এই পার্টটার জন্য। হ্যাঁ, আবার যদি কেউ ওয়াল ফিটিং করেন সেই ক্ষেত্রে পেছনের পার্টার দরকার থাকবে না, সাইডের পার্ট যার লাগবে করে নিতে পারবেন। যদি মাঝখানে বসান ধাপড়ি, আর যদি মাঝখানে না বসান সাইডে বসান, তাহলে এরকম করেই সাইডের ওয়ালের মধ্যে এটা চলে যাবে। অনেক হেভি করে বানানো খাঁচা, যার দরকার যোগাযোগ করবেন আমার সাথে। খাঁচাটা অতি শীঘ্রই আমি সেল করে ফেলবো। তো যদি কারো খাঁচা দরকার থাকে যোগাযোগ করবেন আমার সাথে। তারই সাথে দুইটা পাট খাঁচাও আছে, 4 খোপ 4 খোপ 8 খোপের। যদি কারো খাঁচা দরকার থাকে যোগাযোগ করবেন আমার সাথে, খাঁচাগুলোও দেওয়া যাবে। কোনো ট্রে নাই খাঁচার সাথে, জাস্ট খাঁচার দুইটা সেল হবে। যার ট্রে দরকার থাকবে ওই যে সেম এই মাপের মধ্যে ট্রে প্লাস্টিকের কিনতে পাওয়া যায়, কিনে নিতে হবে। জাস্ট দুইটা খাঁচা 4 খোপের সেল করা হবে। আমি খাঁচাগুলো দেখাই দিচ্ছি। খাঁচাগুলো আমার অর্ডার করে বানানো। নর্মালি খাঁচার উচ্চতা এতটুকু হয় না, আরও কম থাকে। তো আমি উচ্চতা আর একটু বাড়িয়ে দিয়ে করছিলাম। তো মোটামুটি ভালো স্পেস এবং বড় খোপ করে আমি বানিয়ে নিয়েছিলাম। সাধারণ খাঁচার চাইতেও একটু বড় আছে খোপগুলা। তো যার দরকার থাকবে যোগাযোগ করবেন। খাঁচা একদম ফুল ফ্রেশ, কোনো প্রবলেম নাই। আর এই খোপগুলো একটু বাঁকা করা আছে, এগুলো আমি করে নিছিলাম যাতে বাইরে খাবার খেতে পারে কবুতরগুলা।
তা আমার একটু মিস্টেক হয়েছিল, যখন বানাইছি তখন এই জিনিসগুলো আমি বলিনি বিধায়, তো আমার আবার প্লাস দিয়ে এগুলো একটু বাঁকা করে নিতে হয়েছে, যাতে এক পাশে মুখ বের করে কবুতর খাবার খেতে পারে আর এক পাশে পানি খেতে পারে, আর বাকি সব অল ওকে আছে, কোনো সমস্যা নেই। তো যার দরকার 4 খোপের 2টা খাঁচা আছে, যোগাযোগ করবেন, অতি শীঘ্রই আমি সেল করে ফেলবো। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।